এক যুবক আরিফ, যে বিদেশে থেকে ডাক্তারি পড়াশোনা করছিল, তার পড়াশোনা শেষ করে যখন নিজের দেশে ফিরে আসে, তখন সে একটা বড় হোটেলে খাবার খেতে যায়। যেই সে হোটেলে পা রাখে, তার নজর সেখানে এক বয়স্ক মহিলার উপর পড়ে, যিনি মেঝে পোঁছা দিচ্ছিলেন। মহিলার মুখ, তার চোখ, তার রেখায় ভরা চেহারা সবকিছু তার দাদির সাথে এতটা মিলে যায় যে সে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। কাছে গিয়ে সতর্কতার সাথে দেখার পর তার পায়ের তলায় মাটি সরে যায়। সে কাপা গলায় ডাকে, দাদি! তখনই বয়স্ক মহিলা একদম থেমে যান এবং আরিফের দিকে তাকিয়ে পোঁছা ফেলে দিয়ে টলটলটে তার কাছে আসেন এবং তাকে তার বুড়ো বাহুতে জড়িয়ে নেন। তারপর তিনি জোরে জোরে ফুটফুট করে কাঁদতে থাকেন, যেন বছরের পর বছরের কষ্ট সেই এক মুহূর্তে বাইরে বেরিয়ে আসে। আরিফের হৃদয়ও চিৎকার করে ওঠে। কিন্তু এরপর যা হয় তা আজকের সমাজের এক তিক্ত সত্যকে প্রতিফলিত করে, যা লোকেরা প্রায়শই ভুলে যায়। এই সত্যি গল্প উত্তরপ্রদেশের বারাণসী জেলার। এখানকার বাসিন্দা রমজান আলী এবং সাবিনা বেগম এখন বয়সের সেই পর্যায়ে ছিলেন যেখানে তাদের হাত পা কাঁপত, তাদের চোখের আলো ধীরে ধীরে কমছিল এবং প্রত্যেক পদক্ষেপে তাদের কারো সাহায্যের প্রয়োজন অনুভব হতো। আদের সাথে তাদের ছেলে সাজিদ, বউ ফাতিমা এবং একমাত্র নাতি আরিফ থাকত। আরিফ বিদেশে ডাক্তারি পড়াশোনা করছিল। সে তার দাদা দাদির সবচেয়ে প্রিয় লাড়লা ছিল এবং যতক্ষণ সে গ্রামে ছিল, বাড়িতে খুশির পরিবেশ থাকত। রমজান আলী এবং সাবিনা বেগম মনে করতেন যে তাদের এই ছোট্ট দুনিয়া সবসময় এমনই থাকবে। কিন্তু সময় পাল্টে গেল। যেই আরিফ বিদেশ গেল, এই বাড়িতে সব কিছু বদলে গেল। বয়স বাড়ার সাথে সাথে রমজান আলী এবং সাবিনা বেগমের শক্তি কমতে থাকল, তাদের শরীর দুর্বল হতে থাকল এবং রোগগুলি তাদের দরজায় কড়া নাড়তে থাকল। কখনো রমজান আলীর বিপি বেড়ে যেত, তখন কখনো সাবিনা বেগমকে সুগারের অভিযোগ হতো। কিন্তু তাদের সবচেয়ে বড় কষ্ট তাদের রোগ নয়, বরং তাদের ছেলে সাজিদ এবং বউ ফাতিমার ব্যবহার ছিল, যা এখন তাদের জন্য কোনো শাস্তির চেয়ে কম নয়। সাজিদকে এখন তার অসুস্থ মা বাবার কোনো চিন্তা নেই। সে দিনরাত তার কাজে ডুবে থাকত এবং ফাতিমাকে শুধু তার সুখ এবং আরামের সাথে মতলব ছিল। রমজান আলী এবং সাবিনা বেগমের অবস্থা দেখে প্রতিবেশীদেরও কাঁদতে আসত। এই দুজন বয়স্ক নিজের বাড়িতে পড়ায় হয়ে গিয়েছিলেন। ফাতিমা প্রায়শই তাদের বাসি খাবার পরিবেশন করত। চিন্তা করুন, যারা মা বাবা তাদের সন্তানদের জন্য তাদের ঘুম কুরবান করেছেন, তাদের পেট ভরার জন্য তাদের ক্ষুধা ভুলে গিয়েছেন, আজ সেই মা বাবা বাসি রুটি খাওয়ার জন্য বাধ্য।
যখন রমজান আলী এর অভিযোগ সাজিদের কাছে করতেন, তখন সে উল্টো তাদের ওপরই রেগে যেত। সে রাগে চিৎকার করত, এখন তোমরা কি কাজ করো যে প্রত্যেকবার তাজা খাবার চাই? যা মিলছে চুপচাপ খেয়ে নাও, আমার কাছে তোমাদের অযথা কথার জন্য সময় নেই। এটা শুনে রমজান আলী এবং সাবিনা বেগমের হৃদয় ভেঙে যেত। তারা তাদের ছোট্ট ঘরে চলে যেত, দরজা বন্ধ করত এবং একে অপরের হাত ধরে ফুটফুট করে কাঁদত। তারা তাদের পুরানো দিনগুলি স্মরণ করত, যখন তাদের ছেলে তাদের প্রত্যেক কথা মেনে নিত, যখন বাড়িতে প্রেম এবং সম্মানের পরিবেশ ছিল, যখন প্রত্যেক সন্ধ্যায় তাদের মুখে হাসি থাকত। কিন্তু এখন সবকিছু শুধু একটা স্বপ্ন হয়ে গিয়েছে। যতক্ষণ আরিফ গ্রামে ছিল, ততক্ষণ রমজান আলী এবং সাবিনা বেগমের জীবনে একটু আলো ছিল। আরিফ তার দাদা দাদির সাথে অসীম ভালোবাসা করত। সে তাদের প্রত্যেক ছোট বড় প্রয়োজনের খেয়াল রাখত। কখনো বাজার থেকে তাদের ওষুধ আনত, কখনো তার পকেটমানি থেকে তাদের জন্য ফল কিনত এবং কখনো কখনো রাতে তাদের কাছে বসে তাদের পুরানো গল্প শুনত। সে তার মা বাবাকেও বোঝাত, মম্মি পাপা, দাদা দাদি এখন বুড়ো হয়ে গিয়েছেন, এদের যত্ন নাও, এদের ভালো খাবার দাও, এদের স্বাস্থ্যের খেয়াল রাখো। তার কথায় একটু প্রভাবও পড়ত। কিন্তু এখন আরিফ বিদেশে ছিল। সাজিদ এবং ফাতিমার ব্যবহার দিন প্রতিদিন আরও কঠোর এবং নির্মম হয়ে গেল। তারা দুজন রমজান আলী এবং সাবিনা বেগমকে বোঝা মনে করতে থাকল। তাদের ছোট ছোট প্রয়োজনগুলিও এখন তাদের জন্য ঝামেলা হয়ে গিয়েছিল। যদি রমজান আলীকে ওষুধ চাই, তাহলে ফাতিমা তানা মারত, প্রত্যেকবার ওষুধ চাই, জানি না কত খরচ করাবে। যদি সাবিনা বেগম কিছু বলতেন, তাহলে সাজিদের অসভ্য কথাগুলি তাদের চুপ করিয়ে দিত। এইভাবে তাদের দুঃখ ভরা দিনগুলি কাটছিল। কিন্তু একদিন সকাল সকাল রমজান আলীর স্বাস্থ্য অচানক খুব খারাপ হয়ে গেল। তাদের শ্বাস দ্রুত দ্রুত চলছিল, বুকে ব্যথা হচ্ছিল এবং শরীরে এতটা দুর্বলতা ছিল যে তারা বিছানা থেকে উঠতেও পারছিলেন না। সাবিনা বেগম ভয় পেয়ে গেলেন। তিনি কাঁপা পায়ে সাজিদের কাছে গিয়ে বললেন, বেটা, তোর বাবার অবস্থা খুব খারাপ, তাদের তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চল, না হলে কিছু অনাহতি হয়ে যাবে। কিন্তু সাজিদ তার কথা হালকাভাবে নিল। সে রাগে ফেটে পড়ল এবং বলল, আমার কাছে শুধু এই কাজ বাকি আছে কি? দিনভর কাজ করি, ক্লান্ত হয়ে যাই এবং তোমরা প্রত্যেকবার নতুন মুসিবত নিয়ে আসো। হাসপাতালে নিয়ে যাব, তাহলে আমার পুরো দিন নষ্ট হয়ে যাবে। যা করতে হবে নিজে করো। এটা বলে সে তার ঘর থেকে বেরিয়ে গেল। না তো সে তার বাবার অবস্থা জিজ্ঞাসা করল, না তো তাদের এক পয়সার সাহায্য দিল। রমজান আলী বিছানায় পড়ে কাতরাচ্ছিলেন এবং সাবিনা বেগম তাদের অবস্থা দেখে কাঁদছিলেন। দুজন একে অপরকে দেখতে থাকলেন। তাদের চোখে অসহায়তা ছিল, ব্যথা ছিল এবং একটা মুখ্য প্রশ্ন ছিল যে কি তার ছেলে সত্যি এতটা বদলে গিয়েছে?
কিন্তু সাবিনা বেগম হার মানেননি। তিনি তার কাঁপা হাতে রমজান আলীকে সাহায্য দিলেন এবং বললেন, চলো, আমি তোমাকে নিজে হাসপাতালে নিয়ে যাব। আমাদের ছেলে যদি আমাদের ছেড়ে দেয়, কিন্তু আমি তোমাকে ছাড়ব না। দুজন কোনো রকমে প্রস্তুত হলেন। সাবিনা বেগম তার পুরানো শাড়ির পল্লুতে কিছু পয়সা বাঁধা রেখেছিলেন, যা তিনি বছরের পর বছর জমিয়েছিলেন। সেই থেকে তিনি একটা অটো নিলেন এবং রমজান আলীকে নিয়ে গ্রামের কাছের সরকারি হাসপাতালে পৌঁছলেন। সেখানে ডাক্তার রমজান আলীকে দেখলেন এবং গম্ভীর গলায় বললেন, এদের বিপি খুব বেশি বেড়ে গিয়েছে এবং সুগারও কন্ট্রোলের বাইরে। এদের তুরন্ত ওষুধ শুরু করতে হবে এবং পুরো বিশ্রাম করতে হবে। যদি যত্ন না নেওয়া হয়, তাহলে অবস্থা আরও খারাপ হতে পারে। সাবিনা বেগম কাপা হাতে ওষুধ নিলেন এবং রমজান আলীকে নিয়ে বাড়ির দিকে চলে গেলেন। কিন্তু সেই দিন ভাগ্যও তাদের সাথে ছিল না। পথে অচানক তীব্র বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ থেকে জল এমনভাবে বর্ষণ হচ্ছিল যেন সেও তাদের কষ্ট দেখে কাঁদছে। দুজন একটা অটোয় বসেছিলেন, কিন্তু গ্রামের সরু এবং কাদায় ভরা গলিতে অটো যেতে পারে না। অটোওয়ালা থামল এবং বলল, এখান থেকে নামুন, আমার অটো আর সামনে যাবে না, আমাকে আরও যাত্রী নিতে হবে। সাবিনা বেগম হাত জোর করে মিনতি করলেন, বেটা একটু থামো, বৃষ্টি খুব তীব্র, এখন নামলে আমরা ভিজে যাব এবং আমার স্বামীর স্বাস্থ্য আরও খারাপ হয়ে যাবে। শুধু বৃষ্টি একটু কম হোক, তারপর আমরা চলে যাব। কিন্তু অটোওয়ালার হৃদয় গলল না। সে বলল, আমার তাড়া আছে মাজি, যদি আমি এখানে থামি তাহলে আমার রোজগার ছিনিয়ে নেবে, আপনি নামুন। বাধ্য হয়ে দুজন সেই তীব্র বৃষ্টিতে অটো থেকে নামলেন। সাবিনা বেগম রমজান আলীর হাত ধরলেন, তার শাড়ির পল্লু তাদের মাথায় রাখলেন যাতে তারা কম ভিজে, এবং কাদায় ভরা পথে ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে থাকলেন। রমজান আলীর শরীর দুর্বল ছিল, তাদের পা টল ছিল, কিন্তু সাবিনা বেগম তাদের প্রত্যেক পদক্ষেপে সামলালেন। বৃষ্টির ফোঁটা তাদের মুখে পড়ছিল এবং তাদের অশ্রু সেই জলে মিশে গিয়েছিল। তখন সাজিদ এবং ফাতিমা বাড়ি থেকে বাইরে বেরিয়ে এই দৃশ্য দেখে ফেলল। ফাতিমা তানা মেরে সাজিদকে বলল, দেখো, এরা তো আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। এই বয়সেও লজ্জা নেই। গ্রামের লোক দেখলে কি বলবে যে আমাদের মা বাবা বৃষ্টিতে এমন ঘুরছেন। এটা শুনে সাজিদের রাগ সপ্তম আকাশে চড়ে গেল। যেই রমজান আলী এবং সাবিনা বেগম বাড়ি পৌঁছলেন, ভিজা কাপড়ে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সাজিদ তাদের ওপর চিৎকার করতে থাকল, তোমরা বুড়ো বয়সে এসব করতে সচ্ছে? এই বয়স বাইরে ঘোরার, বৃষ্টিতে এমন চলার, কিছু তো লজ্জা করো। সাবিনা বেগম কাঁদতে কাঁদতে উত্তর দিলেন, বেটা, তোর বাবার স্বাস্থ্য খারাপ ছিল, তুই আমাদের হাসপাতালে নিয়ে যাওয়া থেকে মানা করে দিয়েছিলি। বৃষ্টিতে যদি আমি তাদের না সামলাতাম তাহলে তারা কাদায় পড়ে যেতেন, কি আমি তাদের এমন ছেড়ে দিতাম? কিন্তু সাজিদের হৃদয় গলল না। সে তাদের ঘুরিয়ে দেখে ভিতরে চলে গেল। রমজান আলী এবং সাবিনা বেগম তাদের ঘরে গেলেন, ভিজা কাপড় বদলালেন, একে অপরকে দেখলেন এবং তারপর ফুটফুট করে কাঁদতে থাকলেন।
তারা তাদের নাতি আরিফকে স্মরণ করতে থাকল, যে তাদের প্রত্যেক কষ্টে তার সাহায্য হতো। তারা চিন্তা করতে থাকল, যদি আমাদের আরিফ এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় ছাড়ত না। ধীরে ধীরে সন্ধ্যা ঢেলে গেল এবং বাড়িতে নীরবতা ছড়িয়ে পড়ল। ফাতিমা সাজিদকে বলল, এমন তো চলবে না, এদের কিছু করতে হবে। প্রত্যেকবার এরা আমাদের লজ্জিত করে। গ্রামের লোক তানা মারবে যে আমরা আমাদের মা বাবার যত্ন নিই না। সাজিদ একটা বিপজ্জনক পরিকল্পনা তৈরি করল। সে ফাতিমাকে বলল, চিন্তা করো না, কাল আমি এদের পাকা ব্যবস্থা করে দেব, তারপর আমাদের কোনো ঝামেলা হবে না। ফাতিমা তার কথায় সম্মতি দিল। পরের দিন সকালে সাজিদ রমজান আলী এবং সাবিনা বেগমকে খুব ভালোবাসার সাথে বলল, মা বাবা, তোমাদের স্বাস্থ্য সবসময় খারাপ থাকে। আজ আমি তোমাদের শহরের বড় হাসপাতালে নিয়ে যাব, সেখানে তোমাদের ভালো চিকিৎসা হবে। হয়তো দু তিন দিন থাকতে হবে, তাহলে তোমাদের কিছু কাপড় এবং প্রয়োজনীয় জিনিস নিয়ে নাও। এটা শুনে রমজান আলী এবং সাবিনা বেগমকে একটু অবাক লাগল। তাদের মনে হলো যে হয়তো তাদের ছেলেকে এখন তার ভুলের অনুভূতি হয়েছে। তারা খুশি খুশি প্রস্তুত হয়ে গেলেন। সাবিনা বেগম তার পুরানো শাড়ি এবং রমজান আলীর জন্য দুজোড়া কাপড় একটা ছোট্ট ব্যাগে রাখলেন। দুজনের মুখে একটু আশার চমক ছিল যে হয়তো এখন সব ঠিক হয়ে যাবে। তারপর সাজিদ তাদের নিয়ে গ্রাম থেকে বেরিয়ে গেল। সে তাদের স্টেশনে নিয়ে গেল এবং দিল্লি যাওয়ার ট্রেনে তাদের সাথে বসল। পথে সে খুব ভালোবাসার সাথে কথা বলতে থাকল, যাতে তাদের কোনো সন্দেহ না হয়। দিল্লি পৌঁছে সে তাদের একটা বড় হাসপাতালের সামনে নিয়ে গেল। সেখানে একটা পুরানো পিপল গাছ ছিল, যার নিচে একটা চাতাল তৈরি ছিল। সাজিদ তাদের সেই চাতালে বসালো এবং বলল, মা বাবা, তোমরা এখানে একটু বিশ্রাম করো, আমি ভিতরে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে আসি, তারপর আমরা তোমাদের চিকিৎসা করাবো। রমজান আলী এবং সাবিনা তার কথা মেনে নিলেন। তারা সেই চাতালে বসে গেলেন, তার ব্যাগটি কাছে রাখলেন এবং তার ছেলের অপেক্ষা করতে থাকলেন। সেই অপেক্ষা কখনো শেষ হল না। ঘণ্টা পেরিয়ে গেল, সূর্য ডুবে গেল, সন্ধ্যা হল এবং তারপর অন্ধকার ছড়িয়ে পড়ল। কিন্তু সাজিদ ফিরে এলো না। রমজান আলী এবং সাবিনা বেগমকে প্রথমে মনে হল যে হয়তো তাকে দেরি হচ্ছে, কিন্তু যত রাত গভীর হতে থাকল, তাদের হৃদয়ে একটা ভয় বসে গেল। অবশেষে সাবিনা বেগম কাঁপা গলায় রমজান আলীকে বললেন, মনে হয় আমাদের ছেলে আমাদের এখানে ছেড়ে চলে গিয়েছে। এটা শুনে রমজান আলীর চোখ ভরে এলো। তারা বললেন, সাবিনা, কি আমরা আমাদের ছেলেকে এই দিনের জন্য পালিয়েছি? দুজন সেই চাতালে বসে ফুটফুট করে কাঁদতে থাকলেন। তাদের কাছে না পয়সা ছিল, না কোনো সাহায্য। যে কিছু পয়সা শাড়িতে বাঁধা ছিল, সেগুলি পথে খরচ হয়ে গিয়েছিল। তারা সেই বড় শহরে একা ছিলেন, যেখানে না কোনো তাদের চেনা ছিল, না কোনো সাহায্য করার। কিন্তু সাবিনা বেগম হার মানেননি। তিনি রমজান আলীর হাত ধরলেন এবং বললেন, আমরা মরব না, আমি কিছু কাজ খুঁজব, আমরা নিজের জন্য পথ তৈরি করব।
তারা কাছের একটা ছোট্ট হোটেলে গেলেন। সেখানে তিনি হোটেলের মালিকের কাছে হাত জোড় করে বললেন, বেটা, আমাকে কিছু কাজ দাও, আমি বাসন মাজব, ঝাড়ু পোছা করব, বদলে আমাদের শুধু খাবার দিও। আমার স্বামী অসুস্থ, আমাদের এই দুনিয়ায় কেউ নেই। হোটেলের মালিক একটা দয়ালু মানুষ ছিল। সে সাবিনা বেগমের কথা মেনে নিল এবং তাদের কাজ দিল। এখন সাবিনা বেগম দিনভর হোটেলে কাজ করতেন, বাসন ধোতেন, মেঝে পরিষ্কার করতেন এবং যে কিছু খাবার বাঁচত সেটা তার এবং রমজান আলীর জন্য নিয়ে আসতেন। রমজান আলী দিনভর হোটেলের এক কোণে চেয়ারে বসে থাকতেন। তাদের অবস্থা এমন ছিল যে তারা বেশি চলাফেরাও করতে পারতেন না। রাতে যখন হোটেল বন্ধ হতো, তখন সাবিনা মালিককে বলতেন, বেটা, যদি তোমার আপত্তি না হয় তাহলে আমরা এখানে ঘুমিয়ে নিই, আমাদের কোনো ঠিকানা নেই। মালিক তাদের অনুমতি দিল। এখন তারা দুজন রাতে হোটেলের মেঝে একটা পাতলা চাদর বিছিয়ে ঘুমাতেন। কিন্তু প্রত্যেক রাত তারা তার ছেলে এবং বউকে গালি দিত। তারা তার নাতি আরিফকে স্মরণ করত এবং চিন্তা করত, যদি আমাদের আরিফ এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় দেখত না। তাদের চোখ থেকে অশ্রু বইত এবং তারা চুপচাপ ঘুমিয়ে পড়ত। এদিকে যখন বিদেশে আরিফের ডাক্তারির কোর্স শেষ হল, সে তার মা বাবাকে ফোন করল এবং বলল, মম্মি আপা, আমার কোর্স শেষ হয়ে গিয়েছে, আমি তাড়াতাড়ি ইন্ডিয়া আসছি, আমাকে দিল্লির একটা বড় হাসপাতালে ইন্টারভিউ দিতে হবে, কিন্তু প্রথমে দাদা দাদির সাথে কথা বলাও, আমাকে তাদের সাথে কথা বলে অনেক দিন হয়ে গিয়েছে। সাজিদ মিথ্যা বলল, বেটা, তারা জিয়ারতে গিয়েছে, যেখানে তারা আছে সেখানে ফোনের নেটওয়ার্ক নেই, তো দিল্লি আয়, তারপর আমরা কথা বলবো। আরিফকে একটু অদ্ভুত লাগল, কিন্তু সে বেশি প্রশ্ন করল না। সে তার জিনিসপত্র প্যাক করল এবং ইন্ডিয়ার জন্য রওনা হল। সে দিল্লি এয়ারপোর্টে নামল, একটা ক্যাব নিল এবং সেই হাসপাতালে পৌঁছল যেখানে তার ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ ভালো হলো। বাইরে বেরোনোর সময় তাকে জোরের ক্ষুধা লাগল। কাছে সেই হোটেল ছিল যেখানে সাবিনা বেগম কাজ করতেন। আরিফ চিন্তা করল, চলো এখানে খাবার খেয়ে নিই। হোটেলে ঢোকার সাথে সাথে তার নজর এক বয়স্ক মহিলার ওপর পড়ল, যিনি মেঝে পোছা দিচ্ছিলেন। সেই মহিলার চেহারা তাকে চেনা চেনা লাগল। সে মনে জোর দিল এবং অচানক তার হৃদয়ের ধড়কন দ্রুত হয়ে গেল। সেই মহিলা তার দাদি সাবিনা বেগমের মতো দেখতে ছিল। প্রথমে সে চিন্তা করল না, এটা আমার ভুল হবে, দাদি তো জিয়ারতে গিয়েছে, তারা এখানে কি করবেন। কিন্তু তারপর সে সাহস করল এবং কাছে গেল। যেই সে কাছে পৌঁছল, তাকে বিশ্বাস হল। সে জোরে ডাকল, দাদি। সাবিনা বেগম সেই আওয়াজ শুনলেন, তার মাথা তুললেন এবং সামনে তার নাতি আরিফকে দেখলেন। তাদের চোখ ছলকে উঠল। তারা পোছা ছেড়ে উঠলেন এবং আরিফের সাথে লেপ্টে গেলেন। দুজন ফুটফুট করে কাঁদতে থাকলেন। রমজান আলীও কাছে চেয়ারে বসেছিলেন। আরিফ তাদের দেখল এবং দৌড়ে তাদের পায়ে ছুল। দাদাজি, আপনি এখানে কিভাবে? সে কাঁপা গলায় জিজ্ঞাসা করল। সাবিনা বেগম এবং রমজান আলী তাকে পুরো গল্প শোনালেন, কিভাবে সাজিদ তাদের চিকিৎসার বাহানায় দিল্লি নিয়ে এসে ছেড়ে দিয়েছে, কিভাবে তারা অসহায় হয়ে গিয়েছে এবং কিভাবে এখন তারা এই হোটেলে কাজ করে গুজরান করছে।
আরিফের রক্ত ফুটে উঠল, তার চোখ রাগে লাল হয়ে গেল। সে তার দাদা দাদিকে জড়িয়ে ধরল এবং বলল, আপনারা চিন্তা করবেন না, এখন আমি আছি আপনাদের সাথে, আমি আপনাদের এই অবস্থায় ছাড়ব না। সে তুরন্ত দিল্লিতে একটা ছোট্ট ভাড়ার বাড়ি নিল, তার দাদা দাদিকে সেখানে শিফট করল এবং তাদের যত্নের জন্য দুজন চাকর রাখল, একটা খাবার বানানোর জন্য, দ্বিতীয়টা তাদের সেবার জন্য। তারপর সে তাদের বলল, দাদাজি দাদি, আপনারা এখানে বিশ্রাম করুন, আমি এখনই আসছি, আমাকে কিছু প্রয়োজনীয় কাজ নিষ্পত্তি করতে হবে। রমজান আলী এবং সাবিনা বেগমকে একটু স্বস্তি মিলল। তাদের মনে হল যে এখন তাদের লাড়লা নাতি তাদের সাথে আছে, তাহলে সব ঠিক হয়ে যাবে। তারপর আরিফ গ্রামে ফিরে এলো। সাজিদ এবং ফাতিমা তাকে দেখে খুশিতে ঝুমে উঠল, আরে আমাদের ছেলে এসে গিয়েছে। ফাতিমা ভালো ভালো পক্কান বানাল। রাতে পুরো পরিবার একসাথে খাবার খেতে বসল। খাওয়ার সময় আরিফ বলল, মম্মি পাপা, আমাকে বিদেশে একটা ভালো চাকরি মিলেছে, সেখানে আমাকে ভালো পয়সা মিলবে, কিন্তু আমি আপনাদের এখানে একা ছাড়তে পারবো না, আপনারা আমার সাথে চলুন। সাজিদ এবং ফাতিমা খুশি হয়ে গেল। তারপর আরিফ বলল, মম্মি পাপা, তোমাদের জিনিসপত্র প্যাক করে নাও, আমরা কাল দিল্লি থেকে বিদেশের জন্য রওনা হব। দুজন তাড়াতাড়ি জিনিসপত্র প্যাক করল। যে কিছু পয়সা তাদের কাছে ছিল সেটা একটা ব্যাগে রাখল। পথে সাজিদ সেই ব্যাগ আরিফকে দিয়ে দিল এবং বলল, বেটা, এটাকে তু সামলাও, আমাদের থেকে কোথাও পড়ে গেলে মুসিবত হয়ে যাবে। আরিফ তাদের দিল্লি এয়ারপোর্টে নিয়ে গেল। সেখানে পৌঁছে সে বলল, মম্মি পাপা, আপনারা এখানে একটু অপেক্ষা করুন, আমি টিকিট কনফার্ম করিয়ে আসি। সে ভিতরে গেল, কিন্তু অন্য গেট থেকে বেরিয়ে তার দাদা দাদির কাছে চলে গেল। সাজিদ এবং ফাতিমা তার অপেক্ষা করতে থাকল। ঘণ্টা পেরিয়ে গেল, কিন্তু আরিফ এল না। তার ফোনও সুইচ অফ হয়ে গিয়েছে। অবশেষে তাদের বুঝতে পারল যে আরিফ তাদের ছেড়ে চলে গিয়েছে। তাদের কাছে না পয়সা ছিল, না কোনো সাহায্য। তারা সেই বড় এয়ারপোর্টে অসহায় বসে কাঁদতে থাকল। এদিকে আরিফ তার দাদা দাদিকে নিয়ে ঘণ্টা পর আবার এয়ারপোর্টে পৌঁছল। সাজিদ এবং ফাতিমা এখনও সেখানে ছিল। সে তাদের কাছে গেল এবং বলল, মম্মি পাপা, যা আপনারা দাদাজি এবং দাদির সাথে করেছেন সেই আমি আপনাদের সাথেও করেছি। এখন আপনাদের তাদের কষ্ট বুঝতে পেরেছেন? সাজিদ এবং ফাতিমা লজ্জিত হয়ে গেল। সাজিদ কাঁদতে কাঁদতে তার মা বাবা রমজান আলী এবং সাবিনা বেগমের পায়ে পড়ে গেল এবং বলল, মা বাবা, আমাকে মাফ করো, আমার থেকে খুব বড় ভুল হয়ে গিয়েছে। রমজান আলী এবং সাবিনা বেগম তাকে মাফ করে দিলেন, কারণ লক্ষ কষ্ট সহ্য করার পরও মা বাবা তার সন্তানের খুশির জন্য প্রত্যেক কষ্ট ভুলে যান। অবশেষে পুরো পরিবার আবার একবার একসাথে থাকতে থাকল। আরিফ তার মা বাবাকে শিক্ষা দিল এবং তার দাদা দাদিকে সেই সম্মান দিল যার তারা অধিকারী ছিলেন। এই গল্প আমাদের শেখায় যে আপনাদের সম্মান করো, না হলে একদিন আপনাকেও নিজের কর্মের ফল ভোগ করতে হবে। কিন্তু আপনারা বলুন, কি আরিফ ঠিক করেছে? সাজিদ এবং ফাতিমাকে কি শাস্তি মিলতে চাই? এবং রমজান আলী এবং সাবিনা বেগমের কষ্ট আজকের সমাজের সত্যতা কি না? আপনার মতামত অবশ্যই বলুন এবং যদি গল্প ভালো লাগে তাহলে আপনার দোয়া দিন।